আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি সবাই অনেক ভালো আছেন অনেক সুস্থ আছেন আল্লাহর সহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি দেখতে পাচ্ছেন ইয়ামা আর এক্স হান্ড্রেড মেরুন কালার চকলেট কালার যে যেটাই বলেন এবং গাড়িটি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আপনাদের সামনে নিয়ে আসছি এ টু জেড কাজ ইঞ্জিন থেকে শুরু করে ওয়ারিং সব কিছু কিন্তু কমপ্লিট করে আপনাদের সামনে নিয়ে আসছি গাড়িটি দশ বছরের ফুল টাকার নাম্বার আপনার অ্যাভেলেবেল আছে তিন পার্ট কাগজ এবং অনলাইন শো আছে গাড়িটি যদি নিতে চান ধৈর্য ধরে আমার সাথে থাকেন আপনারা ভিডিওটি দেখেন উপভোগ করেন গাড়ির সমস্ত কিছু আপনাদের বিবরণ দেবো এবং দাম সহ আপনাদেরকে সব কিছু বলে দেব তো প্রথমে আমার ঠিকানাটা আপনাদেরকে বলে দিই এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল এই পুরো বাস স্ট্যান্ড যেটা এটা হচ্ছে যে গেট দিয়ে ঢুকে আপনার বাসটা ফ্যামিলি যেটা বাইকের হাট সব এখানে বসে ঠিক বাইকের হাটের যে ফার্স্ট গেট এই যে আমার দোকান প্রথম দোকান ঠিক আছে এবং দেখেন আমার দোকানের সামনেই যে এই ছয়তলা বিল্ডিংটা অবস্থিত তারপরে যে এটি এটা হচ্ছে আপনার আপনার বিদ্যুৎ অফিস এক মিনিট সামনে আগাইলে পারে বামে এই ব্যাগটা ঘুরেই আপনারা হচ্ছে ট্রেন স্টেশন তো আপনারা ট্রেনে করেও আসতে পারেন যে এখান থেকে বাইরের থেকে যদি আসেন আপনারা এবং কখন রকম গাড়ি আছে আমাদের কাছে এই মুহূর্তে আর রানিং আইটেমগুলো সবই ধুয়ে টুয়ে আপনার হচ্ছে সুন্দর করে ঢেকে রাখা হয়েছে কারণ রোডের পাশে অনেক নয়েজ হয় আর ইতিমধ্যে দুইটা গাড়ির মডিফায়ার অর্ডারও আছে এই গাড়িটা রেডি করে ভাইরে দেবো আপনাদেরকে দেখানো হবে আর এটা হচ্ছে আমাদের শোরুমের নাম বিসমিল্লা বাইক সেন্টার এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন ফোর থ্রি টু এইট ওয়ান টু সিক্স জিরো জিরো ওয়ান নাইন ফোর থ্রি আঠাশ বারো ষাট আলমডাঙ্গা পুরো বাস স্ট্যান্ডে আলমডাঙ্গা চৌড়াঙ্গা এবং ইউটিউব চ্যানেল ফয়সাল মোটর ফোলাক বিডি এটা হচ্ছে ইউটিউব চ্যানেল এবং আপনারা যারা আমার কাছ থেকে আরেক নিচ্ছেন এই যে যা পার্টস দেখতে পাচ্ছেন সব কিছু আরেক আরেকসের আবার বাসার আছে সবগুলো আবার দোকানে রাখা হয় না দামি দামি যেগুলো সেগুলো সব বাসায় মানে ভারী আইটেমগুলো আর যদি পরে যদি আরেকটা দোকান নিয়ে যায় তখন এই মাল আবার বেশি করে তুল তুলব ইনশাল্লাহ ইচ্ছা আছে আর কি তো এই আর এক্স হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট মাল যারা ভাবছেন যে ভাই মাল কোথায় পাবো পরে আপনারা যারা আমার কাছ থেকে গাড়ি নেবেন তো আমি পার্সেল ব্যবসা করি না কিন্তু এ টু জেড মাল আপনারা আমার কাছে পাবেন হ্যাঁ একবার এই যে টপ রোবার থেকে শুরু করে এ দেখেন টপ রোবার থেকে শুরু করে সব কিছু পাবেন আপনাদের এরকম কোনো টেনশন করা দরকার নেই দেখেন এই যে দেখেন সাইড কভার রবার ইঞ্জিন মনোগ্রাম ক্লাস রিলিজ বলেন কি কি স্প্রিং বলেন কি মিটার প্রিনিয়াম বুশ তারপরে কি এটা এই ক্যাব বলেন এটা ট্যাঙ্কি রাবার বলেন হ্যাঁ এই যে ফরেস্ট চুরি গ্রিপ তারপরে এগুলো হেড রাবার হ্যান্ডেল টপ তারপরে সাইলেন্সার জয়েন্ট পাদানি সিট বিট দিস যা এক কথায় যা যাবতীয় আপনার লাগে টুকি টাকি মালিক থেকে শুরু করে ভারী মাল কেরিয়ার বলেন সব কিছু আপনারা আমার কাছে পাবেন যদি আপনারা আমার থেকে গাড়ি নেন আপনাদের সেই সাপোর্টটা আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ কারণ আপনাদের এলাকার যা বিভিন্ন এলাকায় গাড়ির যা দাম মানে মালের যা রেট লেখে রাখে অনেকে তো ভাই আমার কাছে ফোন দেয় পরে আবার আমার কাছ থেকে মাল নেয় যে ভাই আপনি কিছু দেন তো যাই হোক যা রাখে তাতে করে খুবই বেশি খুবই বেশি এর ব্যবসায়ও বেশি একটা মালে দেখা যাচ্ছে যে এক হাজার টাকার মাল দুইশো থেকে তিনশো টাকা লাভ করলো পাঁচশো টাকার মাল সাতশো টাকা নেই কিন্তু যখনই পাঁচশো টাকার মাল আপনার হয়ে যায় হচ্ছে বারোশো টাকা তখনই খারাপ লাগে জিনিসটা তো পাঁচশো টাকার মাল হাজারটা সাতশো নিক হাজার টাকার মাল চৈদ্দোশো নিক সমস্যা নেই কিন্তু এত বেশি নেওয়াটা ঠিক না তো যাই হোক না কেন যার যেরকম পাচ্ছে যেরকম পাচ্ছে সে সেরকম খাইতেছে তো বা গাড়ির বিষয়ে আসি গাড়িটি একবারে ফুল কাজ করা একবারে আপনার হচ্ছে ইয়ের থেকে শুরু করে সাউন্ড একটু দেখাই দিই আপনার যদিও হাতে ব্যথা একটু হাত দিয়ে স্টার্ট হয় আপনাদের কী জন্য স্টার্ট হয়নি যে হাত দিয়ে স্টার্ট হয় তো মোটামুটি খুবই ফ্রেশ এই জায়গায় হালকা ছোট্ট করে একটা ইয়ে আছে দাগ আছে তো ওই জায়গাটা ঠিক করা যায় না আর একটু রেট বাড়াতে হবে এমাত্র ধুলাম ধুয়ে আপনাদের ইয়ে করলাম এর জন্য একটু এরকম হচ্ছে তারপরে হেডলাইট লাইট টাইট যা আছে হ্যাঁ সব কিছু হাইলো টাইলো যা আছে সব কিছু কিন্তু কমপ্লিট করা ঠিক আছে সিগনাল লাইট বলে নতুন ব্যাটারি দিয়ে ওয়্যারিং একবারে টোটাল কমপ্লিট করা ওয়াইরিং তারপরে আপনার ক্লাস বক্সের কাজ করা আছে পুরা ইঞ্জিন পিস্টন পুরাটা ফুল ইঞ্জিন করা আছে গাড়িটার আপাতত আপনাদের হাতে যে আমি একটি টাকা খরচ দেখতেছিলে চাইডানা যদি এই গাড়িটা খরচ করতে হবে সাইডানা আমি টাকা দেবো এই গাড়ির একটু রেট এত তারপরে মিটার প্রিমিয়াম মিটার পুশ মিটার কেবল মিটার রানিং সব কিছু আপনার রানিং এই গাড়িটা যদি সাইডানার খরচ লাগে আমি চাইডানা দেবো বিকজ আমি এটাই বলছি যে দুটা টায়ার দেখেন আপনারা দুটা টায়ারই আপনার নতুন আছে যার কারণে পিছনে টায়ারটা লাগানো আছে যে একটু মোটা সাইজের তিনশো আঠারো যার কারণে আমি কাঠ দিয়ে রাখছি আর আপনারা হচ্ছে এই একটু মাটির সাথে ঠেকে ঠেকে যায় আমি স্টার দেওয়ার জন্য আর কি কাট দিয়ে রাখছি যে এক সাইজ মোটা দেওয়া এই জন্য বসেন ভাই চেয়ার আছে চেয়ার নিয়ে বসেন তো মোটামুটি যা আছে গাড়িতে যা আছে দেখানোর চেষ্টা করছি এবং যা যা করছি সেগুলো বলার চেষ্টা করছি গাড়ির ফুল ওয়ারিং সেট একবারে নতুন করে করা নতুন ব্যাটারি দিয়ে এ টু জেড চারটা সিগনাল লাইট বলেন ব্যাক লাইট বলেন আপনার ব্রেক লাইট বলেন নিউট্রাল সুইচ বলেন সব কিছু কিন্তু ওকে করা এসে যে নিউটাল সুইচ এরপর আপনার টিয়ে যা আছে সব কিছু ওকে করা ফড়ের আছে একবারে হান্ড্রেড ওকে আছে ফর সামনের হাইটেল খুবই সুন্দর সামনের টায়ার নতুন আর সামনের মাঠ কোনো জাং ধরা খাওয়াটাওয়া নেই রড লেগ গার্ড দিয়ে দিয়েছি আপনারা সবাই পছন্দ করেন সুন্দর একটা কিকার দিয়ে দিয়েছি আপনাদের ভালো লাগবে এই কিকারটার মাপটা খুবই সুন্দর হয় আর ঠিক তো রিম সামনের রিম দুইটা গাড়ির সাথেকার রিম এবং দুইটা চক্স রাখা কোনো জায়গায় কোনো খাওয়া পয়সা কোনো কিছু নাই এই যে পিছনের টায়ার পিছনের টায়ারও নতুন দুটো এক্সের টায়ার নতুন দেওয়া আর কি আমি দিইনি নিই কিন্তু যিনি যার কাছ থেকে কেনা হয়েছে উনি দিয়েছিল এবং সিট বিট দেখতে পাচ্ছেন সিট বিটটাও হচ্ছে গাড়ির সাথেকার অরিজিনাল কিন্তু সিট বিটটা আর এটা হচ্ছে আপনার অরিজিনালি যে স্কট মডেল এই কিন্তু অরিজিনালি স্কট মডেল ছিয়ানব্বই মডেল এটা ঠিক আছে গার্ড নিউ দিয়ে দিছি আর চেন কভার এবং কালার কন্ডিশন তো আপনাদের সামনেই উপস্থিত চেষ্টা করি ভালো জায়গার থেকে ভালো গাছটা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আর এমনিতে কোনো প্রবলেম আপনাদেরকে ফেস করতে হবে না গাইডার আজ কিন্তু রাইজ রাখছে আছে পঁচা পঁচা আশি হাজার টাকা এরপরও কিছু সম্মাননা আপনাদেরকে করা হবে আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায় চৌরাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এই যে ভাইয়া যেমন চলে আসছে কত কোথা থেকে ভাই আসছেন গাংনি মেহেরপুর থেকে ভাই আসছে যাক যাক ভালো লাগছে ভাই আচ্ছা আরে সুন্দর হয়েছে আর সব কমপ্লিট করা ভাই একবার ইঞ্জিন থেকে শুরু করে একবারে টোটাল গাড়ি কমপ্লিট করা অনেক টাকা খরচ করা আমি খরচে কোনো সময় পা হই না এই ট্রেন কভার ছিল না ট্রেন কভার লাগাই দিয়েছি ও ড্রাইভের ভালো আছে এটা কোনো সময় খরচে কিসোপা করি না একবারে মিটার কেবল মিটার টুস বুস্টুস দিয়ে কাজ করে নিয়ে আসে একবারে মিটার রানিং করে দিছি একটা টাকা আবার খরচ দেখতে আসেন ভাই গাড়িতে এ জায়গায় আমি খরচ একবারে রানিং প্লাস একবারে হেডলাইট হাইলো বিম নিউটাল সুইচ থেকে শুরু করে সব কিছু একবারে রানিং যাদের ভালো লাগবে তারা চলে আসবেন চোয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল আমাদের আশপাশ জেলা হচ্ছে মেহেরপুর কুষ্টিয়া ঝিনিয়াদহ এই তিন জেলার মাঝখানে আমাদের চোয়াডাঙ্গা এবং আমার যে এখানে জায়গা এটা হাই রোড এই আলমডাঙ্গা থানা এখান থেকে চোয়াডাঙ্গার দূরত্ব আঠারো কিলোমিটার এবং এখান থেকে এই এই হাইওয়েতে আপনার যাবে হচ্ছে চোয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া যে বাসগুলো যায় এখান থেকে আবার ইয়ে আপনার হচ্ছে কুষ্টিয়া হচ্ছে তিরিশ কিলোমিটার সো আপনারা কুষ্টিয়ার দিক থেকেও আসতে পারছেন ওদিক থেকে সোরাঙ্গারুদকে জেরাদার দিকেও আসতে পারছেন এবং যাদের নিকটস্থ যাদের হচ্ছে আপনার ট্রেন স্টেশন আছে তারা একবারে ট্রেন স্টেশনের থেকে এসে আলমডাগার ট্রেন স্টেশন নামলেই সামনে পল্লী বিদ্যুতের সামনে এক মিনিট হেঁটে সামনে আগাইলে পরে আপনারা পল্লী বিদ্যুৎ অফিসের সামনে আসে এটা একটা পল্লীবিদ্যুৎ অফিস এই আমার দোকান এই যে এখানে লাস্ট যেটা এটা আমার দোকান এবং আরেক স্থানের টোটাল মালামালের সাপোর্ট আপনারা আমার কাছ থেকে পাবেন এ টু জেড মাল আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল আছে যারা আমি এমনি পার্সে ব্যবসা করেন না যারা গাড়ি বাইরে রেডি করছেন আমার কাছ ফোন দেন না ভাই মাল লাগবে আমি রেডি করব। যারা আমার কাছ থেকে গাড়ি নেবেন তাদের মালামালের সাপোর্ট আমি যতদিন বেশি আছি ইনশাল্লাহ আপনাদের দেব এবং সব জায়গার থেকে কম মূল্যে দেওয়ার চেষ্টা করব কারণ আমরা হোলসেল থেকে নিই চেষ্টা করব অন্যান্য জায়গায় যে জায়গায় যে মালটা দেয় তার থেকে কম দেওয়া ধরো কম দিয়ে করার জন্য শুধু যারা আমার কাছ থেকে গাড়ি নেবেন তারা আদারওয়াইজ আমি শু মা পার্টসের ব্যবসা করি না আমার নিজের জন্য আমি পার্টস রাখি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত